হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি মেকানিক্যাল কিবোর্ডকে পরিষ্কার করতে হয়। খুব সিম্পল উপায়ে দেখাবো। আমার কাছে যে কিবোর্ডটি রয়েছে তা একটি অত্যন্ত লো বাজেটের কেনা মেকানিক্যাল কিবোর্ড, যেটার মডেল হচ্ছে হ্যাবিটের গেম নোট। দেখাই, এই যে এই হচ্ছে সেই প্যাকেট। এটা কিনছিলাম সম্ভবত পঁচিশশো টাকায় রিলায়েন্স থেকে। দীর্ঘদিন ব্যবহারের ফলে এই কিবোর্ডটাতে দেখতে পাচ্ছেন অনেক ময়লা জমছে, যেটা অনেক সময় টাইপিংয়েও সমস্যা তৈরি করে আর কি। তো যাই হোক, তো এই কিবোর্ডটা কীভাবে পরিষ্কার করব তা আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাচ্ছি। তো এই মেকানিক্যাল কিগুলোকে খোলার জন্য আমার কাছে রয়েছে একটি কি পুলার। এগুলো দিয়ে টেনে টেনে আমি প্রত্যেকটি কি ক্যাপকে আলাদা আলাদা করে খুলব। তো তার আগে আমাকে যেটা করতে হবে, একটি ফটো তুলে নিতে হবে এইভাবে, কারণ কিগুলোর অ্যারেঞ্জমেন্ট যাতে উল্টোপাল্টা না হয়ে যায় সবগুলো খোলার পর। সো সেই জন্য আপনারা যেটা করবেন যে আগে একটি ফটো তুলে নেবেন যে কোথায় কোন কিগুলো আছে ঠিকমতো অ্যালাইনমেন্টটা দেখার জন্য। ওকে, এরপর আমি প্রত্যেকটি কিকে খুলব। এরপর আমি প্রত্যেকটি কিকে আলাদা আলাদা করে খুলব, জাস্ট এইভাবে। হয় খোদা, কি পরিমাণ ময়লা জমছে, খালি একবার দেখুন, পুরো মাথা নষ্ট অবস্থা। প্রবলেম নাই, সবগুলোকে আমি ক্লিন করব খুব সুন্দরভাবে। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে এরকম একটা মগের মধ্যে কিছু ডিশ ওয়াশার বা ডিটারজেন্ট, লিকুইড ডিটারজেন্ট অথবা আপনারা সাবান যাই পান না কেন, এই কয়েক ফোঁটা নিব আর কি, তিন চার ফোঁটা নিব। ওকে, এই তিন চার ফোঁটা ডিটারজেন্ট নিলাম। এরপর কয়েক ফোঁটা ডিটারজেন্ট নেওয়ার পর আমি কিছু পানি ঢালবো, পানি ঢাললাম। এবার আমি যা করব, একে একে সবগুলো কিকে আস্তে আস্তে এই পানির মধ্যে দিয়ে দিব, এই ডিটারজেন্ট মিশ্রিত পানির মধ্যে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন, এই হলো। এখন আমি এই কিগুলোকে কিছুক্ষণের জন্য এই ডিটারজেন্ট মিশ্রিত পানির মধ্যে ভিজিয়ে রাখবো। এরপর আমি যা করব, সবগুলো কিকে এইভাবে কচলায় কচলায় ধোবো, এইভাবে আপনার হাত দিয়ে ভালো মতো কচলিয়ে নেব, ভিতরে হাত দিয়ে ভালো মতো কচলিয়ে কচলিয়ে ধুয়ে দেবো। আচ্ছা, এই যে এই যে স্পেস বার এবং বড় বড় যেমন এন্টার কি, অন্যান্য কি যেগুলো আছে, এগুলোর সাইডে কিন্তু এরকম ডিটাচেবল কিছু পার্ট থাকে, সেগুলো কিন্তু খুলে যেতে পারে পানিতে ধোয়ার সময়। সো সাবধান থাকবেন যেন সেগুলো যেন হারায় না যায়। পানি দিয়ে ধুইলেই সকল ময়লা দূর হয়ে যাবে, যত ধুলা ময়লা আছে সব এক ধোয়াতেই নাই হয়ে যাবে। বাট আপনারা যদি ব্রাশ দিয়ে পরিষ্কার করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে অনেক অনেক দিকে একটা একটা করে কি নিয়ে পরিষ্কার করতে হবে। সো আমি অত প্যারা নিলাম না, ডাইরেক্ট পানির মধ্যে চুবাইয়া ডিটারজেন্টে পরিষ্কার করে দেবো। বেশ কিছুক্ষণ রেখে দেওয়ার পর আপনারা এখন যে কাজটি করবেন সেটি হচ্ছে এইভাবে পানি ছেড়ে দিবেন। হুম, এখানে আর নাড়বেন না বা কিছু করবেন না, জাস্ট পানিটা ছেড়ে দিবেন, এইভাবে হালকা করে পানি ছেড়ে দিবেন। এতে হবে কি, ভিতরে যতগুলো ফেনা আছে এমনিতেই উপরে উঠে আসবে।
পানির স্পিডটা একটু কম রাখবেন, এতে আপনার কিগুলো উপচে পড়ে যাবে না। দেখতে পাচ্ছেন কিভাবে আমি করতেছি কাজটা। সকল ময়লা পানির সাথে দ্রবীভূত হয়ে বেরিয়ে আসছে। ডিটারজেন্টের ফেনাগুলো না চলে যাওয়া পর্যন্ত আপনারা এইভাবে রাখবেন। ময়লা পানিগুলো ঝরিয়ে নেওয়ার পর এই হলো আমার এই কিগুলো। এখন আমি এগুলোকে ভালো মতো শুকিয়ে নেব। এবার আমি একটি শুকনো এবং পরিষ্কার কাপড়ের উপর এই কিগুলোকে অল্প অল্প করে রেখে দেবো এখানে শুকানোর জন্য আর কি। আর অবশ্যই ফ্যানের নিচে রাখবো। তো দেখতে পাচ্ছেন এইভাবেই আমি এই কিগুলোকে ফ্যানের নিচে শুকিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে রাখবেন, আর যদি সম্ভব হয় দিনের বেলা রোদে রাখবেন, সেক্ষেত্রে আরও দ্রুত শুকাবে। ততক্ষণে আমি আমার এই মেইন কিবোর্ডটা পরিষ্কার করার দিকে আসি। বাপরে বাপ, এখানে তো অসম্ভব লেভেলের ময়লা জমছে, অসম্ভব লেভেলের ময়লা। সো এটা পরিষ্কার করার আগে আপনারা অবশ্যই মাস্ক পরে নেবেন, যাতে নাকে মুখে ধুলা না ঢোকে। আর আমি কাজটা করতেছি রাতের বেলা, আপনারা অবশ্যই দিনের বেলা করবেন, সেক্ষেত্রে কিছুটা বেনিফিট পাবেন। সো এর জন্য সবার আগে আমি যে কাজটা করব সেটা হচ্ছে কিবোর্ডটিকে এভাবে নিয়ে সকল ধুলাগুলো ছেড়ে নেব। তারপর একটা এরকম ব্রাশ নিয়ে আস্তে আস্তে মুছতে থাকবো, সব ময়লা চুল পড়ে যাবে আস্তে আস্তে।
খুব ভালো করে ব্রাশ দিয়ে ঘষে ঘষে ধুলো ময়লাগুলো আপনারা রিমুভ করবেন। আর আপনাদের কাছে যদি ভ্যাকুয়াম ক্লিনার থাকে সেক্ষেত্রে আরও ভালো। যেহেতু ভ্যাকুয়াম ক্লিনার সবার কাছে থাকে না, সেহেতু আমি এভাবে দেখাচ্ছি। প্রচুর চুল জমছে, কিভাবে কিভাবে যেন চুল জমে যায় কিবোর্ডের মধ্যে। I don't know. Keyboard থেকে চুল এবং চুল জাতীয় যত কিছু আছে সবগুলো আগে একটা একটা করে রিমুভ করবেন আপনারা। আচ্ছা, ব্রাশ দিয়ে ঘষে অনেকটাই ময়লা সাফ হয়েছে। আর আপনার যখন মনে হবে যে আর তেমন কোনো ধুলা অথবা ময়লা অবশিষ্ট নাই, তখন আপনারা যেটা করবেন, এই যে হেক্সিসল অথবা যে কোনো হ্যান্ড স্যানিটাইজার আপনাদের কাছে যেটা আছে এটা নেবেন, আর হচ্ছে আরেকটা আরেকটা পরিষ্কার ব্রাশ নেবেন। নিয়ে এই ব্রাশের মধ্যে হেক্সিসল দিয়ে এই ব্রাশের মধ্যে হেক্সিসল দিয়ে কিবোর্ডটিকে পরিষ্কার করবেন। আর খেয়াল রাখবেন এখানে কোনো পানি ব্যবহার করতে যাবেন না, কারণ হেক্সিসল অ্যালকোহল অথবা হেক্সিসল জাতীয় কোনো কিছু ইউজ করবেন, কারণ এটা দ্রুত শুকিয়ে যায় এইভাবে। এতে যেটা হবে, অবশিষ্ট যে দাগ এবং ধুলা আছে সেগুলো ইজিলি রিমুভ হয়ে যাবে এবং জিনিসটা অনেক পরিষ্কার দেখতে লাগবে।
জাস্ট এইভাবে কিছুক্ষণ এভাবে ঘষবেন, ঘুরিয়ে ঘুরিয়ে ঘষবেন যতক্ষণ না শুকিয়ে যায়। দেখুন কি লেভেলের ময়লা বেরোচ্ছে। প্রতিটি কিয়ের ফাঁকে ফাঁকে এভাবে একটু করে ঘষবেন, তাহলে যে ময়লাগুলো আছে সব উঠে আসবে। কাজটি একটু ধৈর্য সহকারে সময় নিয়ে করবেন, তাহলে আপনার কিবোর্ডটা খুব ভালো মতো পরিষ্কার হবে। কারণ অনেক সময় এই যে মেকানিক্যাল কিগুলো দেখছেন, এগুলোর মধ্যে ধুলো অথবা চুল ঢুকে যাওয়ার কারণে টাইপ করতে গেলে ওই বাটনগুলো আর কাজ করে না, ওই কিগুলো আর কাজ করে না। সো নিয়মিত আপনাকে এই মেকানিক্যাল কিবোর্ড পরিষ্কার করতে হবে। আরও কয়েক দফা হেক্সিসল দিয়ে পরিষ্কার করব। সবশেষে আপনারা যেটি করতে পারেন, একটি মাইক্রোফাইবার কাপড় নিয়ে, যে চশমা মোছার কাপড় যেগুলো আছে এগুলোর মধ্যে একটু হেক্সিসল নিয়ে পুরো কিবোর্ডটিকে একবার শেষবারের মতো ফিনিশিং দিয়ে মুছে নিতে পারেন, শেষবারের মতো মুছে নিতে পারেন এভাবে। সো আপনারা দেখতে পাচ্ছেন আমার এই কিবোর্ডটি মোটামুটি ভালো রকমভাবেই পরিষ্কার করে ফেলেছি, কোনো ধুলা ময়লা দেখা যাচ্ছে না। এখন শুধু আমার ওই কিগুলোকে লাগানোর পালা। আর আরেকটা কথা, আপনারা যদি কিগুলোকে এভাবে পানি দিয়ে ওয়াশ করে শুকাতে দেন, এরপর যেটা করবেন অবশ্যই সেটা হচ্ছে প্রত্যেকটা কিকে ধরে এভাবে ঝাঁকিয়ে নেবেন, তাহলে দেখবেন যে ভিতর থেকে কিছু পানি, অবশিষ্ট পানি আছে, সেগুলো ঝরে যাবে আর কি। সো অবশ্যই আপনারা এই কাজটি করবেন, প্রত্যেকটা কিকে নিয়ে এভাবে ঝাড়া দিবেন, সবগুলো পানি যেন বেরিয়ে যায়।
প্রত্যেকটা কিকে এভাবে আপসাইড ডাউন করে রাখবেন, যাতে এই যে এই অংশগুলোর মধ্যে যে পানিগুলো জমে জমে আছে তা যেন দ্রুত শুকিয়ে যায়। এজন্য আপনারা ঝেড়ে নেবেন এইভাবে, প্রথমে ঝেড়ে নিয়ে এভাবে আপসাইড ডাউন করে শুকাতে দেবেন। একটু সময় লাগবে, যতক্ষণ সময় লাগুক আপনারা ভালো মতো শুকিয়ে দেন আপনারা কিবোর্ডের মধ্যে এই কিগুলোকে লাগাবেন। তো আমার এই কি ক্যাপগুলো পুরোপুরি শুকিয়ে গেছে। এখন আমি যেটা করব, আমার এই মেকানিক্যাল সুইচগুলোর মধ্যে এই কি ক্যাপগুলো লাগিয়ে দিব। এখন আমি যেটা করব, ঠিক শুরুতে যে ছবিটি তুলে নিয়েছিলাম সেই ছবিটি প্যাটার্ন অনুযায়ী, সেই ছবিটির প্যাটার্ন অনুযায়ী আমি প্রত্যেকটি কিকে এই এক একটি মেকানিক্যাল সুইচের মধ্যে লাগিয়ে দিব। সো শুরুতেই এই এসকেপ কিটি লাগালাম, একটা একটা করে লাইন বাই লাইন আমি লাগিয়ে দেব এবং আপনারা দেখবেন ঠিক মতো যেন কিগুলো বসে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার এই কিবোর্ডটি একদম চকচকে নতুনের মতো হয়ে গিয়েছে। দেখুন, সব দিক দিয়ে দেখাচ্ছি, একদম নতুনের মতো হয়ে গিয়েছে। সো আমি যেভাবে পরিষ্কার করলাম আপনারাও সেভাবে ট্রাই করে দেখতে পারেন। তবে পানি দিয়ে ধুলে পানিগুলো ভালো মতো শুকিয়ে নেবেন। দেখুন, কিবোর্ড পরিষ্কার থাকলে আপনারা টাইপ করে অনেক মজা পাবেন। এখন আমি ঠিক কানেকশন দিয়ে অন করব, তারপর টাইপ করে দেখাবো এর পারফরমেন্স কীরকম আছে। এখন আমি টাইপ করে দেখাবো। সো ভিউয়ার্স, আপনারা দেখলেন আমি কিভাবে কিবোর্ডটি পরিষ্কার করলাম এবং এভরিথিং is okay. অনেক সুন্দরভাবে পরিষ্কার হয়েছে, দেখতে একদম নতুনের মতো লাগতেছে। চাইলেও আপনারা এভাবে আপনাদের মেকানিক্যাল কিবোর্ড সহ যে কোনো কিবোর্ড পরিষ্কার করতে পারেন। এই মেথডটি অনেক বেশি ইউজফুল এবং আপনার কিবোর্ড একদম নতুনের মতো ঝকঝকে পরিষ্কার হবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।